পতিত সরকার হাসিনার আমলে বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশের উপর নানা ধরনের জুলুম নির্যাতন করেছিল এস আলম গ্রুপ। সেই এস আলম গ্রুপ দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ দিয়েছিল তাদের বহিষ্কারের দাবিতে গাজীপুরের কোনাবাড়ি এলাকায় ইসলামী ব্যাংকের যে গ্রাহক ফোরাম রয়েছে এবং সচেতন নাগরিক ফোরাম, সেই সচেতন নাগরিক ফোরাম এবং গ্রাহক ফোরামরা কিন্তু মানববন্ধন করে যাচ্ছে। গাজীপুরের কোনাবাড়ি এলাকায় আজকে ইসলামী ব্যাংকের শাখার যে ঠিক বিপরীত পাশে আমরা যেমনটি দেখতে পাচ্ছি, বাংলাদেশ সচেতন নাগরিক ফোরাম কোনাবাড়ি গাজীপুর শাখা এবং ইসলামী ব্যাংকের গ্রাহক ফোরামের উদ্যোগে নানা ধরনের স্লোগান দিয়ে তারা মূলত মানববন্ধনে নেমেছে। মানববন্ধনে বক্তারা যেমনটি দাবি করেছেন, ইসলামী ব্যাংককে এস আলম কর্তৃক, এস আলম গ্রুপ কর্তৃক অবৈধ যে সকল নিয়োগ নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের অবিলম্বে তাদের নিয়োগ বাতিলের দাবি তারা করেছেন। সেই দাবিতেই আমরা দেখেছি সকাল থেকেই কোনাবাড়ি বাস স্টেশন এলাকায় কিন্তু শত শত গ্রাহক এবং সচেতন নাগরিক যারা রয়েছেন, যারা ইসলামী ব্যাংকের গ্রাহক এবং ইসলামী ব্যাংকের বিভিন্ন পদে যারা রয়েছেন তারা কিন্তু আজকে মানববন্ধন করে যাচ্ছেন। আমরা ইসলামী ব্যাংকের যারা গ্রাহক ফোরাম রয়েছেন তাদের মাঝে একজনের সাথে একটু কথা বলতে চাই। মূলত আপনাদের দাবিটা কি, কি দাবিতে আপনারা আজকে মাঠে নেমেছেন?
আমাদের দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এস আলম কর্তৃক নিয়োগকৃত অবৈধ যে সমস্ত নিয়োগগুলো হয়েছে সে নিয়োগ বাতিলের দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি। এছাড়াও এস আলম দেশের অর্থ আত্মসাৎ করে এই ইসলামী ব্যাংকের সম্পদ নিয়ে এসে বিদেশে পাচার করেছে। আমরা এই আত্মসাৎকৃত অর্থ ফেরত আনার জন্য আমাদের আজকে এই মানববন্ধন। ইসলামী ব্যাংকের ভিতরে যে সমস্ত যারা অনিষ্ট সৃষ্টি করেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিভিন্নভাবে পায়তারা করতেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য গ্রাহকদের পক্ষ থেকে আমরা আজকে মানববন্ধন করতেছি। আমরা চাই যে ব্যাংকে সুষ্ঠু শৃঙ্খলা ফিরিয়ে আনুক। এই দেশের সম্পদ ইসলামী ব্যাংক, এদেশের নাইনটি পার্সেন্ট মানুষ এই দেশে ইসলামী ব্যাংকের গ্রাহক হিসাবে রয়েছে। আমরা ব্যাংকের গ্রাহক হিসাবে আমাদের ব্যাংকে যেন শান্তি শৃঙ্খলা ভঙ্গ যারা করবে তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য মূলত আমরা আজকে মানববন্ধন করতেছি। আমরা এই দেশবাসীকে, আমাদের কোনাবাড়ি যারা আমরা গ্রাহক রয়েছি, গ্রাহকদের পক্ষ থেকে আমরা আজকে মানববন্ধনে এখানে অংশগ্রহণ করেছে যারা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর দেশবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, যারা অবৈধভাবে এই দেশের সম্পদ, এই ব্যাংকের সম্পদ যারা লুণ্ঠন করে, আত্মসাৎ করে এই দেশ থেকে সম্পদকে বিদেশে পাচার করেছে, আমরা সরকারের কাছে অনুরোধ জানাতে চাই যে অবিলম্বে যেন এই পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে নিয়ে আসে, ইসলামী ব্যাংকের সম্পদ যেন ফিরিয়ে নিয়ে আসে। যত প্রকার অনিয়ম হয়েছে এই অনিয়মের বিরুদ্ধে যেন সরকার আইনের ব্যবস্থা গ্রহণ করে, অবৈধ যারা নিয়োগ পেয়েছে তাদের এই নিয়োগকৃত বাতিল করে যারা মেধাবী রয়েছে, যারা যোগ্য রয়েছে তাদেরকে যেন এই ব্যাংকে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়। সেজন্য আমরা গ্রাহক হিসাবে আমরা ব্যাংক এবং আমাদের দেশবাসীর প্রত্যাশা যে সরকারও যেন এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে।
ধন্যবাদ আপনাকে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এস আলম গ্রুপের তত্ত্বাবধানে ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ। সেই এস আলম গ্রুপ যেমনটি এখানকার গ্রাহক ফোরামরা জানিয়েছেন, তারা ইসলামী ব্যাংকের অর্থ আত্মসাৎ করেছেন, তারা নানা ধরনের স্লোগানে মুখরিত করে রেখেছেন। আমরা আরেকজন গ্রাহক ফোরামের সদস্যের সাথে কথা বলতে চাই। আপনাদের দাবিগুলো কি কি, দাবি মানা না হলে কি করবেন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের দাবি এই ব্যাংক থেকে এই ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এস আলম গ্রুপ। কিভাবে পাচার করেছে? তিনি অবৈধ নিয়োগ দিয়েছে, ওই সমস্ত কর্মকর্তাদের মাধ্যমে তারা এই দেশে থেকে টাকা পাচার করেছে সতেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত। আমাদের দাবি ওই সমস্ত অফিসারদেরকে বাতিল করা। বাতিল না করলে আরো ক্ষতি হবে এই দেশের, এই দেশের টাকা পাচার করবে। এই দেশে যে আমি একজন গ্রাহক ইসলামী ব্যাংকের, আমি বহুদিন ধরেই ব্যাংক থেকে বিনিয়োগ নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছি, এখন বিনিয়োগ পাচ্ছি না, কারণ তারা বলতেছে ব্যাংকে টাকা নাই। কেন টাকা নাই? সব টাকা লয়ে গেছে এস আলম গ্রুপ। এজন্য আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, এই দেশকে সুন্দরভাবে চালাইতে হলে, সুষ্ঠুভাবে চালাইতে হলে অর্থের কোনো বিকল্প নাই। আর যে সমস্ত লোক অবৈধ আছে তাদেরকে অবিলম্বে বাতিল করে সুন্দর সুষ্ঠু একটা ইসলামিক ব্যাংক পরিচালনা করার জন্য আমি সরকারকে উদাত্ত আহ্বান করবো, যাতে সুন্দরভাবে এই ব্যাংকটা চলে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ইসলামী ব্যাংক বাংলাদেশ দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সকল অবৈধ নিয়োগ হয়েছে এবং যারা দেশের অর্থ, ইসলামী ব্যাংকের অর্থ অবৈধভাবে বিদেশের মাটিতে পাচার করেছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন মানববন্ধনের আয়োজকরা। আমরা সচেতন নাগরিক ফোরামের একজন সদস্যের সাথে কথা বলতে চাই যে কি ধরনের দাবি নিয়ে আপনারা মাঠে নেমেছেন, দাবি পূরণ না হলে পরবর্তীতে কি ধরনের আলটিমেটাম রয়েছে আপনাদের?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের শিশু বিভাগের প্রাক্তন অধ্যাপক এবং ন্যাশনাল ডক্টর ফোরাম গাজীপুরের সভাপতি। আমি ইসলামী ব্যাংকে বাংলাদেশের সূচনা লগ্ন থেকে একজন গ্রাহক হিসাবে অন্তর্ভুক্ত ছিলাম, এখনো আছি। আমরা অত্যন্ত আশা নিয়ে ইসলামী ব্যাংকের গ্রাহক হয়েছিলাম যে ইসলামী ব্যাংক ইসলামের আলোকে পরিচালিত হবে। ইসলামী ব্যাংকের জন্ম থেকে ভালোভাবে চলছিল। গত পনেরোটি বছর যাবৎ ইসলামী ব্যাংকের যেই অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনায় আমরা অত্যন্ত শঙ্কিত আতঙ্কিত এবং ভীত যে আজকে আমাদের ইসলামী ব্যাংকে আমরা যারা আমানত রেখেছি, আমাদের আমানত খেয়ানত হচ্ছে এবং আরো খেয়ানত হবে বলে আমরা আশঙ্কা করছি। এর মূল কারণ হলো ইসলামী ব্যাংক যে ভাবধারায় পরিচালিত শুরু হয়েছিল গত এস আলম গ্রুপের মাধ্যমে, এস আলম গ্রুপের একটি গোষ্ঠীকে নিয়োগের মাধ্যমে ইসলামী ব্যাংকে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা নিয়োজিত হয়েছেন তারা অত্যন্ত অত্যন্ত ইসলামিক কার্যকলাপে জড়িত এবং তারা ঘুষ দুর্নীতির মধ্যে জড়িত হয়ে পড়েছে এবং এই সমস্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য আজকে ইসলামী ব্যাংক অত্যন্ত ঝুঁকির মধ্যে আছে বলে আমরা মনে করছি। তাই আজকে আমরা কোনাবাড়ির পক্ষ থেকে, এই এলাকাবাসীর পক্ষ থেকে যে সমস্ত অব্যবস্থাপনা রয়েছে এই অব্যবস্থাপনা বন্ধ করার জন্য, এই অনিয়ম বন্ধ করার জন্য এবং যে সমস্ত যে সমস্ত দুই নম্বর পদ্ধতিতে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, যারা নিয়োগের যোগ্য ছিল না, এ সমস্ত নিয়োগ বাতিল করে যারা ইসলামী ব্যক্তিত্ব, যারা ইসলামের আলোকে ব্যাংক পরিচালনা করবে বলে আমরা বিশ্বাস করি, তাদেরকে নিয়োগ দেওয়া অতীব জরুরি হয়ে পড়েছে। কাজে আমি আজকে অনুরোধ করব, আজকে এই পদযাত্রার মাধ্যমে, এই যাত্রার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই এবং আমাদের ইসলামী ব্যাংক কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে করে বৃহত্তর আন্দোলনের মুখে না পড়তে হয়। আজকে শুধুমাত্র একটি মানববন্ধনের মাধ্যমে আমরা প্রতীকী প্রতিবাদ জানাচ্ছি যে ইসলামী ব্যাংকের এই অবিচার আমরা বরদাস্ত করতে চাই না, দেখতে চাই না। আমরা আশা করেছিলাম পাঁচই আগস্টের পরে দেশের পরিবর্তন হয়েছে, ইসলামী ব্যাংকেরও পরিবর্তন হবে, ইসলামী ব্যাংকের এই অনিয়ম দূর হবে। কিন্তু আমরা এখনো লক্ষ্য করছি ইসলামী ব্যাংকের ইসলামের যে প্রেতাত্মারা এখনো বিরাজ করছে, ইসলামী ব্যাংকের ধ্বংসের পায়তারা লিপ্ত। অনতিবিলম্বে এই সমস্ত এই সমস্ত দুই নম্বরে দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের অপসারণ করে ইসলামী ব্যক্তিত্ব সম্পন্ন কর্মকর্তা কর্মচারী নিয়োগ করার জন্য আজকে আমরা জোর দাবি জানাচ্ছি। নতুবা আমরা আশঙ্কা করছি ইসলামী ব্যাংকের ধস নেমে আসবে, ইসলামী ব্যাংকের মাধ্যমে একটি বৃহত্তর আন্দোলনের কর্মসূচি আসতে পারে। এই কর্মসূচি আসার আগেই ইসলামী ব্যাংক কর্তৃপক্ষকে সজাগ হওয়ার জন্য, এই অনিয়ম দূর করার জন্য আমি ভিতরে আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশের কোনাবাড়ি শাখার যে গ্রাহক ফোরাম রয়েছেন এবং সচেতন নাগরিক ফোরামের ব্যানারে আজকে কোনাবাড়ি এলাকায় তারা মানববন্ধন করেছে। মূলত এস আলম গ্রুপের মাধ্যমে দেশের টাকা শত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এস আলম গ্রুপ এবং দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অবৈধভাবে নিয়োগ বাণিজ্য চালিয়েছে ইসলামী ব্যাংকে। আজকে মানববন্ধনে বক্তাদের দাবি, খুব দ্রুত সময়ের মাঝে এস আলম গ্রুপের মাধ্যমে যে সকল টাকা পাচার হয়েছে তা দেশে ফিরে আনা হোক এবং অবৈধভাবে যারা নিয়োগ পেয়েছে তাদের বহিষ্কারের দাবি জানিয়েছেন বক্তারা।